আমি এখন রয়েছি উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে। দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু অ্যাম্বুলেন্স, রেস্কিউ টিমেরা কিন্তু বের হচ্ছে। বহু হতাহতের খবর কিন্তু আমরা পেয়েছি। এই দেখি ভাই, একটু ওই পাশে যাই না, সাংবাদিক তো যাচ্ছে।
ভাই আমি তখন ওই লোকেশনে ছিলাম, তো ওইখানে আমি ডেলিভারি করতেছি, দেখতেছি উপর থেকে প্লেনটা নামতেছে মাইলস্টোন কলেজের মাঠে ওইখানে। তা আমি দেখতেছি, দেখার পর দেখলাম যে মাঠে নামতেছে আমার সামনে। আমি ওই অবস্থায় আমার তিরিশ সেকেন্ডের ব্যবধান, আমি ওই সময় সাইকেল ফালাই দিয়ে, আমার গাড়ি ফালাই দিয়ে আমি ওইখান থেকে দৌড়ে পেরেছি। তখন ফুটার পর যখন একটু ধোয়া টুয়া সব এ হলো, তারপর আমি সাইকেল নিয়ে চলে এসেছি। তারপরে যা দেখলাম যে অনেক লাশ, ক্লাস অবস্থায় ওইখানে সেই সময় আমার কাছে ছাত্র ওই সময় ক্লাস ছুটি দিছে, বাচ্চারা বের হচ্ছে, ওই গ্যাঞ্জাম অনেক ওই জায়গায়।
মানে একদম ক্লাসের কলেজের ক্লাসে বের হচ্ছে, মানে বুঝে ওঠা যায় না যে আসলে কি হয়ে যাবে।
না, উনি হয়তো প্লেনে এখন ওইখানে ট্রেনিং জেট জেট বিমান তো উনি ফাঁকা জায়গার মধ্যে মাঠের মধ্যে নামাইতে চাচ্ছিল, কিন্তু ওইখানে ওভারটেক করে ভিতরে ঢুকে গেছে রুমের ভিতরে।
আজকের দিনটি বাংলাদেশের জন্য এক বেদনাদায়ক অধ্যায়। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানটি ভবনের ভেতরে আছড়ে পড়ে, মুহূর্তের আগুন ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত অন্তত উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত শতাধিক। ছাত্রছাত্রীদের আর্তনাদ, আতঙ্কিত অভিভাবকদের কান্না, সব মিলিয়ে হৃদয় বিদারক এক দৃশ্য। সরকার একদিনের শোক ঘোষণা করেছেন। আমরা শোকাহত, আমরা স্তব্ধ। আল্লাহ এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করুন, আহতদের দ্রুত সুস্থতা দিন। বিমানটি বিধ্বস্ত হওয়ার পর বিমানের অংশগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। সরিয়ে নেওয়া হয়েছে শিক্ষার্থীদের, পাইলটকেও সরিয়ে নেওয়া হয়েছিল। বাঁচেনি কেউ, সবাই নিহত, আহত শতাধিক। এই কষ্ট, এই নির্ভরতা, এই নির্মমতা কাকে বুঝাবো আমি? কে বুঝবে তাদের অভিভাবকদের মনের কান্না? কে মিটাবে তাদের সন্তানের আবদার? কে মিটাবে? পারবে কি কেউ? পারবে না। কত মায়ের বুক খালি হয়ে গেল আজ, কত মায়ের বুক।